পারিবারিক অশান্তির জেরে বৌমাকে হাঁসুয়া দিয়ে কোপ দিলেন শ্বশুর মশাই। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার পাঞ্জিপাড়া পুলিশ ফাঁড়ির দেওনা এলাকায়। দীর্ঘদিন থেকে পরিবারে অশান্তি লেগেছিল, আজ হঠাৎই শ্বশুর মশাই বৌমাকে হাঁসুয়া দিয়ে কোপ মারে। গুরুতরভাবে আহত বৌমা এই মুহূর্তে ইসলামপুর মহকুমা হাসপাতালে ভর্তি। শ্বশুর মশাইয়ের খোঁজে তল্লাশি শুরু করেছে পাঞ্জিপাড়া ফাঁড়ির পুলিশ।
আপনার বোনের নাম কি?
আমার বোনের নাম?
হ্যাঁ।
রুকসানা খাতুন।
কি হয়েছিল আজকে?
সোহাগী, সোহাগী, এটা বউ হয়েছে।
কি হয়েছিল?
আমি বলতে পারবো না, আমি তো কাজে ছিলাম পাঞ্জিপাড়ায়।
ও, কি শুনলেন কি হাঁসুয়া দিয়ে কোপ টোপ দিছে নাকি?
এটা শুনলাম তো বলে হাসিতে কোপ দিয়েছে।
কে দিছে?
আমার সম্ভব যেটা হবে।
মানে আপনার বোনের শ্বশুর?
আমার বোনের শ্বশুর।
এখন হসপিটাল নিয়ে গেলেন?
এখন হসপিটাল নিয়ে গেলাম।
এর আগেও কি এরকম ঘটনা ঘটছে নাকি?
আগে কি আমার বহনপুরটা দারুখোর, ডেলি দুদিন, 10 দিন বাদ, 5 দিন বাদ এরকম মারপিট হতেই আছে।
আচ্ছা।
এই যে মারপিট হচ্ছে তো ঠিক আছে, ইয়ারা নিজে করে না, আমার ভগনপতটা করে না, আমার ভগনপতের বহনগুলো যে আছে কি না, ইয়ারা যখন সাজে গুজে এসে যখন তখন মারে।
হ্যাঁ। ও, তো আজকে কি হলো?
আর আজকে আমি কি হয়েছে হয়তো ওটা বলতে পারলাম না আমি।
ও।
কিন্তু আমি সকাল থেকে বাজারে, এখন কেবল শুনলাম আমি।
ও, হসপিটাল নিয়ে গেলেন?
হ্যাঁ, হসপিটাল নিয়ে গেলাম।
ঠিক।
মানে গাঁয়ে হলো দারুখোর। গাঁয়ে দারুখোর কিনা?
হ্যাঁ।
দারুখোর মানে 5 বছর ধরে পুরুষ খাওয়াই খেতে পায় না ও।
তারপর?
বিড়ি বেচে বেচে খাওয়াই করে, ওই দারুখোর কইতে গেলে শাশুড়ি ননদ।
আজকে কি হলো আজকে?
আজকে মানে ওই তো ওইটা কথা কইতে যাই, মানে শ্বশুর শাশুড়ি, বাচ্চারা শ্বশুর সব মেরেছে।
কি দিয়ে মারলো?
হাসতে খোঁজ।
কোথায়? মাথায়, মাথায়?